ইরান ইসরায়েল উত্তেজনার রেশ কাটতে না কাটতে আবারও সামনে এলো ইরানের পরমাণু কেন্দ্র ফোর্দ নয় এবার বিশ্ব নজর ঘুরে পড়েছে মধ্য ইরানের ইস্পাহানে যার ভূগর্ভ রয়েছে দেশটির বিশাল পারমাণবিক শক্তি এটি মাটির অনেক নিচে গড়ে তোলা তেহরানের সবচেয়ে গোপন এবং দুর্ভেদ্য পারমাণবিক যেখানে রয়েছে ইরানের সমৃদ্ধ ইউরিনিয়ামের সবচেয়ে বড় মজুদ যা একটি পারমাণবিক বোমা তৈরির জন্য যথেষ্ট ওয়াশিংটনের সামরিক ও গোয়েন্দা কর্মকর্তারা দাবি করেছেন এই ঘাটিতে ইরান তার ইউরিনিয়ামের প্রায় ষাট শতাংশ মজুদ করে রেখেছে একই সঙ্গে তারা স্বীকারও করেছেন ইস্পাহানের পারমাণবিক স্থাপনায় হামলায় শক্তিশালী বাংকার ব্লাস্টার বোমা ব্যবহার করেনি যুক্তরাষ্ট্র কারণ এই স্থাপনাটি এতই গভীরে যে এই ধরনের বোমাও সেখানে কার্যকর হতো না বৃহস্পতিবার মার্কিন সিনেটরদের এক গোপন ব্রিফিংয়ে তথ্য নিশ্চিত করেছে মার্কিন প্রতিরক্ষা বিভাগের জয়েন্ট চিফ অফ স্টাফের চেয়ারম্যান জেনারেল ড্যান কেইন শুক্রবার এই খবর জানিয়েছে মার্কিন মাধ্যম সিএনএন মার্কিন কর্মকর্তারা বিশ্বাস করেন স্থাপনাটির ভেতরের অংশ যেখানে ইরানের প্রায় ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম মজুদ রয়েছে তা এতটাই গভীরে অবস্থিত যে সেগুলো ধ্বংস করাই বোমার পক্ষেও সম্ভব হতো না যুক্তরাষ্ট্রের বি টু বিমান থেকে ফর্দ ও নাতাজ স্থাপনার উপর ডজনখানেক বাংকার ব্লাস্টার ফেলা হলেও স্পানে কেবল সাবমেরিন থেকে ছোড়া টম হা ক্ষেপণাস্ত্রের মাধ্যমে আঘাত করা হয়েছে জেনারেল কেইনের পাশাপাশি প্রতিরক্ষা সচিব পিড হ্যাক্সে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং মার্কিন গোয়েন্দা সংস্থার সিআইএর পরিচালক জন রেডক্লিফও এই ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন সে জানিয়েছে ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমৃদ্ধ ইউরিনিয়ামের মজুদ ইস্পাহান ও ফোর্দতে অবস্থিত আর ডেমোক্র্যাট সিনেটর কিস মার্ফি সাংবাদিকদের জানিয়েছেন ইরানের কিছু স্থাপনা এতটাই গভীরে যে সেখানে মার্কিন সামরিক হামলার কোনো সক্ষমতাই পৌঁছাতে পারে না তারা তাদের মজুতের বেশিরভাগ অংশ এমন সব জায়গায় সরিয়ে নিতে সক্ষম হয়েছে যেখানে যুক্তরাষ্ট্রের মোমা হামলা কোনো ক্ষতি করতে পারবে না এদিকে পিট হ্যাক্সের বলেছেন মার্কিন হামলা থেকে রক্ষায় ইরান তার উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরিয়াম অন্যত্র সরিয়ে নিয়েছে এমন কোনো গোয়েন্দার তথ্য আছে বলে তার জানা নাই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও দাবি করেছেন হামলার আগে কোনো ইউরেনিয়াম সরানো হয়নি উল্লেখ্য একুশে জুন ভোরে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র মার্কিন হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে বলে ট্রাম্প দাবি করল এক প্রাথমিক গোয়েন্দা প্রতিবেদনে দাবির ব্যাপারে সন্দেহ পোষণ করা